নাসির মোল্লা, অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে জয়েন আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ কুসুম আপু, আপনার মোবাইলটা চার্জ হয়েছে কিনা কি জানি, সকালে চার্জে দিয়েছিলাম। আমি আমি হচ্ছে একটি ভিডিওটা ইয়ে করেছি আগে তো। হ্যালো এভরিওয়ান, আজকে মালাই চপ তৈরি করব। যারা মিষ্টি খেতে পছন্দ করো চলে আসো দেখার জন্য কিভাবে আমি মিষ্টি তৈরি করে আজকে তোমাদেরকে দেখা। মিষ্টি তৈরি করার আগে পাতিলটা হচ্ছে বসায় নিলাম। পাতিলের মধ্যে আমি হচ্ছে প্রথমে ক্যারামেল তৈরি করব। আর এখানে আমি চারটা ডিম নিয়েছি, চারটা লাগবে না, দুইটা ডিম দিয়ে আজকে আমি সহজ এবং কম দামা মালাই চপ খেতে হবে দুর্দান্ত। এক নাম্বার, একবারে বাজারে কেনা মালাই চপের চাইতেও অনেক বেশি মজা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে জয়েন আছো প্লিজ সবাই লাইক কমেন্ট করে চ্যানেলটার সাথে থাকবে।